বাঘের দুধের চা, লোকে বলছে বাঘের দুধের চা, এই দোকানে নাকি বাঘের দুধের চা পাওয়া যায়। আজকে আমরা নতুন জিনিস খেলাম কি বাঘের দুধের চা। অবশ্যই ভিডিওটা পুরোটা দেখতে হবে, চা খেলাম কেমন টেস্ট অবশ্যই পুরোটা জানতে হবে, তার জন্য ভিডিওটা দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে হবে। আর
আমার এক অতি প্রিয়জন ব্যক্তি আমাকে বলেছিল, আজকাল কি না পাওয়া যায়, টাকা দিলে বাঘের দুধও পাওয়া যায়।
ঠিক আছে,
দয়া করিয়া আজকের ভিডিওটা কেউ সিরিয়াস নেবেন না।
বাঘের দুধে, বাঘের দুধে,
বাঘের দুধের চা, বাঘের দুধের চা এটা কাকু
হ্যাঁ বাঘের দুধে তিনটে বাঘের দুধ
সুন্দরবন থেকে নিয়ে আসলেন না বাংলাদেশে?
একদম। বলো দিদি।
বাড়িতে পোষা না সুন্দরবনে?
হ্যাঁ বাঘের দুধ সর পাবে, তুমি খেয়ে দেখো না, সর পাবে যে কি খেলাম। বাঘ বাঘ তৈ তৈ করে দুটো বাঘ হয় না, দাও না একটু দুই পাশে, দাদা দাও না, হ্যাঁ দাও না,
না না কাকু বলছে কি বাঘ কি বাড়িতে পোষা?
না বাড়িতে না, দার্জিলিং থেকে দুইয়ে এনেছি, খুব কষ্ট হচ্ছে। আঁচড় খেয়েছি, বাঘের আঁচড় দেখবেন কপালে একটা, হ্যাঁ কপালে খেয়েছি দেখেন।
দেখাতে পারবেন না তো? না, হ্যাঁ, পিছনে দিয়েছিল নাকি?
দূর থেকে দেখলাম বলেই তো খেলাম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, বাঘের দুধ পাওয়া যাবে না কেন, অবশ্যই পাওয়া যায়, কিন্তু সাধারণ মানুষ কিংবা অন্য প্রাণীর ক্ষেত্রে সেই দুধ হজম করা কিন্তু খুবই কঠিন। খাওয়া যায় না এই কারণেই বাঘের দুধে কিন্তু হাই প্রোটিন।
হ্যাঁ দেখুন একদম আগুন জ্বলিয়ে দেবো একদম। আহা হা হা রে দেখুন
বই কিনে হাঁপিয়ে উঠেছি, তাই চা তো খেতেই হবে। আর এদিকে আমি হচ্ছে চা লাভার, চা ছাড়া চলবে না। আর এনার্জি বাড়ানোর জন্য তো চা আমার দরকারই। সবে হাফ ঘোরা হয়েছে মেলা, আর হাফ তো বাকি রয়েছে। পরপর চায়ের অনেক দোকানে বসেছে দেখলাম, কিন্তু তার মধ্যে এই দোকানেই দেখলাম বেশি ভিড়। তাই এই ভিড়ের মধ্যে আমিও চলে আসলাম, মানে আমি নয় আমরা। এসেই দুই কাপের চা অর্ডার দিয়ে দিলাম। এক ধরনের চাই পাওয়া যাচ্ছিলো, টেস্ট কিন্তু অসাধারণ ছিল। মাত্র দাম ছিল 20 টাকা। জানি আপনারা বলবেন এটা তান্দুরি চা। আবারও বলছি, ভিডিওটা জাস্ট ফর এন্টারটেনমেন্ট।
লেবুটা ভালো ছিল, হেভি লেবু ছিল।
সেখান থেকে নেবে না।
আচ্ছা।
অপূর্ব, আগের বারও খেয়েছি, দারুণ খাচ্ছি, খেয়েছি কি অপূর্ব।
এই বাঘের দুধের চা।